বলে কি এত কথা বলেন কেন, সিনেমা দেখে দেখেন না, দেখা শেষ হোক, নিলে না না নিলে যান যান যান, যান, পরে বিক্রি করবো।
কাতারের অনুষ্ঠানে শাকিব খানকে দেখে কি মন্তব্য করলেন অপু বিশ্বাস, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব খান বাংলাদেশের একমাত্র লাস্ট সুপারস্টার। তিনি একের পর এক বাংলা সিনেমাকে দুহাত ভরে দিয়ে যাচ্ছেন। নিজের অ্যাক্টিং অভিজ্ঞতা দিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বিশ্বের বুকে। তাছাড়া শাকিব খান যারা দেশের প্রতি কাজ করে, দেশের উন্নয়নে কাজ করে, তাদের সম্মানিত করতে বিভিন্ন অনুষ্ঠান করছেন। বাংলাদেশ অর্থনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে রেমিটেন্স যোদ্ধারা।
অর্থনীতিকে আরো শক্তিশালী করছেন। আপনারা যেমন দেশপ্রেমিক, আমিও কিন্তু দেশপ্রেমিক।
তাই তো রেমিটেন্স যোদ্ধাদের সম্মানিত করতে শাকিব খান ভিন্ন ভিন্ন দেশে সশরীরে উপস্থিত হয়ে তাদের সম্মানিত করছেন এবং তাদের সাথে কোঅপারেট করছেন। এর আগে শাকিব খানকে দেখা গেছে দুবাইয়ের অনুষ্ঠানে, তারপর শাকিব খান ছিল মালয়েশিয়ার এক অনুষ্ঠানে। এবার গেল রাতে শাকিব খান উপস্থিত ছিলেন কাতারের একটি অনুষ্ঠানে প্রবাসীদের সম্মানিত করার জন্য। আর শাকিব খানের এমন অদ্ভুত কাজকে সম্মান জানিয়েছেন ঢালিউডের অন্যতম চিত্রনায়িকা, ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি শাকিবের এমন কার্যকলাপ দেখে অপু বিশ্বাস বলেন, শাকিব বরাবরের মতো দেশপ্রেমিক, দেশকে খুব ভালোবাসেন, দেশের স্বার্থে কাজ করেন। তাই তো যারা দেশের অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখে তাদেরকে সম্মানিত করতে দেশে দেশে অবস্থান করছে এবং তাদের মনকে প্রফুল্ল করছে। শাকিব খান সবসময় ভক্তপ্রেমী, এমনইভাবে মন্তব্য করেন সম্প্রতি শাকিব খান সম্পর্কে অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের সম্পর্কে অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।